হ্যালো বাংলাদেশবাসী, আতঙ্ক টিভি থেকে চলে আসছে এই ভয়ঙ্কর জঙ্গলে আমাদের রাসেল ভাই সাহেবের সাথে সরাসরি দেখা করতে। তো রাসেল ভাই সাহেব কেন বাংলাদেশে আসছে তা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ওই দেখেন অলরেডি রাসেল ভাই সাহেব আমাদের শহরের সামনে চলে আসছে। তো রাসেল ভাই সাহেব, তুই এই বাংলাদেশে কেন আসছ?
আমি এই বাংলাদেশে আইছি, এই বাঙালি জাতি খুব খারাপ হয়ে গেছে। এই বাঙালি জাতির খুবই এমন অবস্থা, বাজে অবস্থা হয়ে গেছে। এই বাঙালি জাতির এক একটা মাইয়া দশ বারোটা করে প্রেম করে, আল্লাহ এদিন নাই ধ্বংস করতে পারছি। আর এই যে বিয়ে করি হেতারা বিদেশ যাই গিন, হেতিরা বিভিন্ন বেটা গলাকে পরকিয়া লিপ্ত হয়। এই পরকিয়া যতটি করে ব্যক্তি নাই ধ্বংস করতে পারছি I Rasel ভাই সাহেব, বুঝছিস নি? আর এই বাংলাদেশে যতদিনে সুদ খায়, ঘুষ খায়, এই সুদ খাই না আর ঘুষ খাই না ব্যাকটেন্ডে আমি ধ্বংস করি গম। এরপরে এরপরে আমার মিশন কমপ্লিট হওয়ার পরে তারপরে আমি বাংলাদেশ তাই মনে করস না আমার জায়গাতে আমি চলে গেলাম।
এখন কি করলে তুই বাংলাদেশ থেকে যাবি?
আমি বাংলাদেশে যাইম যদি এই বাংলাদেশে ওই মাইয়া উগা প্রেম করে অত্র আন এইটার লাই যদি এটি বন্ধ করস, বন্ধ করতে হারস, তাহলে আই এই বাংলাদেশ থেকে চলে যাবো।
তো বাংলাদেশবাসী, আপনাদের রাসেল ভাই সাহেব কি কইছে আসলে সবাই জানতে পারছেন। তো এখনো সবাই আছে, সবাই ভালো হয়ে যান। আর আমাদের রাসেল ভাই সাহেব চলে যাবে, ও নিচ থেকে বলছে, আপনারা শুনছেন।